আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, আপনাদের চিরচেনা পূর্ণিমা শাড়ি। তো আজকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ব্রাইডাল শাড়ি। আমি চাইলে কিন্তু 10 পিস 8 পিস একসাথে করে অনেকগুলো ভিডিও করে দেখাতে পারতাম, কারণ কি দেখা যায় আজকে ভিডিওটা একটু স্পেশাল ভিডিও হবে, সিঙ্গেল একটা ভিডিও করে দেখাবো, কারণ এটা হচ্ছে বিয়ের শাড়ি, এটা ওনার সহকারে। আর 8 পিস 10 পিস 10 পিস যদি একসাথে করতে যাই সেক্ষেত্রে একটু বুঝতে কষ্ট হয়, হয়তো আপনাদের অথবা আমাদেরও একটু বুঝাতে মুশকিল হয়ে যায়, সেজন্য সিঙ্গেলভাবে ভিডিও করে দেখাবো। আজকে ভিডিওটা খুবই স্পেশাল, সিঙ্গেলভাবে ভিডিও করে দেখাবো, বিয়ের শাড়ি দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, full details first to last দেখবেন। কত সুন্দর দেখেন বিয়ের শাড়ি আজকে দেখাবো, ওড়না সহকারে ম্যাচিং দোপাট্টা বিয়ের শাড়ি। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই দেখেন শাড়িটা কত সুন্দর। অনেক আপুরা আছেন একটু আনকমন এক্সক্লুসিভ শাড়ি খোঁজেন, এটা হচ্ছে অর্গানজা মসলিন, যেটা অনেকে মসলিনও বলেন, অনেকে জিমিচু শাড়িও বলেন। দেখেন ইনটেক নতুন শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা বিয়ের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। যে শাড়িটা ফুল বডিতে জারদুসি কাজ করা থাকবে, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। দেখেন আমি আজকে ভিডিওটা একটা শাড়ি নিয়ে করতেছি, 10টা 20টা 8টা 5টা 7টা নিয়ে করতেছি না, কারণ কি এতগুলো শাড়ি ভিডিও করতে গেলে ভিডিও লেন্থ বেশি বড় হয়ে যায়, অথবা অনেকগুলো শাড়ি বোঝানো যায় না। সিঙ্গেলভাবে ভিডিও করলে দেখা যায় একটা শাড়ির ফুল ডিটেলস আপনাদেরকে বোঝানো যায়। এই দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, কত রুচিসম্মত শাড়ি, একটা বিয়ের শাড়ি। দেখেন তো সম্পূর্ণ দেখেন লেয়ার করা, একটা দুইটা তিনটা লেয়ার করা আঁচল, আর ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন উপর নিচে সমান পার, দেখেন কত সুন্দর। এগুলো সম্পূর্ণ কিন্তু ফ্রেন্ডস হাতের কাজ করা, সম্পূর্ণ বাতাসে উঠতেছে, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন কত সুন্দর ফুল বডিতে কাজ করা, কাজের কোথাও কোনো ফাঁক নাই, ফার্স্ট টু লাস্ট কাজ করা। কুচির কাজটা দেখাও তো ভাইয়া, কুচির কাজটা দেখাও। এই যে কুচিতেও কিন্তু কাজ থাকবে, দেখেন কত সুন্দর। ঠিক আছে, কুচিতে দেখাও। ব্লাউজ পিস সাথে আছে, চাইলে আপনারা ইনটেক ব্লাউজ পিসটা সাথে আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, কুচিটা দেখাচ্ছি না, ব্লাউজ পিসটা দেখাও। এই যে এটা ব্লাউজ পিসটা দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, এই যে ডিজাইন করে দেওয়া আছে, পিঠে এবং হাতায় কাজ করা থাকবে, অনেক সুন্দর। ঠিক আছে, আঁচলটা ধরো। প্রিমিয়াম ব্রাইডাল শাড়ি, দেখেন কত সুন্দর, কালারটাও একটু সুন্দর, অনেক সুন্দর একটা কালার, জাম কালার, জাম অনেক সুন্দর একটা কালার, ডিপ জাম কালার। অনেক আপুরা আছেন মেরুন লাল অপছন্দ করেন, ডিফারেন্ট কালার নেবেন, আমি বলবো এই শাড়ি নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর, কত প্রিমিয়াম একটা লাক্সারি শাড়ি, বিয়ের শাড়ি দেখাইলাম আজকে আপনাদেরকে। আচ্ছা এটা রাখো তো ভাই, এর ওনার দেখাও, ওনারাও সেম থাকবে, দেখেন সেম কাজের ওনা, ওনারাই হবে 6 থেকে 7 হাত। দেখেন কত গর্জিয়াস একটা, মানে ছোটোখাটো একটা শাড়ি, ওনা বললে ভুল হবে, ওনা বললে ভুল হবে। দেখেন তো, ঠিক আছে ধরো তো, ওরে বাবা রে বাবা, দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না, দেখেন ম্যাচিং ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আপনারা চাইলে এই ওড়নাটা বিয়ের পরে একটা কামিজ বানিয়ে নিতে পারবেন, কামিজ বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা যারা অনেক আপুরা আছেন দামটা জানতে চান, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা দাম জেনে যাবেন। দেখেন অনলাইন নাম্বার আছে কি অপশনে, অনলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চাইলে শপেও কিন্তু এসে নিতে পারেন। আর যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের এই শাড়িটাই প্রয়োজন, কাজে ফেলো তবে এটা, আপনারা যদি মনে করেন যে এই শাড়িটা আপনাদের প্রয়োজন, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসে কিন্তু আমাদের সব থেকে এই শাড়ি নিয়ে নিতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রাইসটা জেনে দিতে পারবেন। এই যে ওড়না সহ ধরে দেখাইলাম, দেখেন আপনাদেরকে কত সুন্দর সেম কাজের ম্যাচিং ওড়না, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো খুবই স্পেশাল একটা প্রাইস দিব আপনাদেরকে। আর এই প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে ওই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।